আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ জানব, তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন। এ ধরনের ভিডিও থেকে নিয়মিত আরবি ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। আরবি শব্দ লেশ, যার অর্থ কেন। লেশ অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি শব্দ সাদিক, যার অর্থ হবে বন্ধু। দাউম অর্থ ডিউটি। আরবি ভাষায় দাউম, যার অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি শব্দ হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবিতে মাফি, বাংলা অর্থ নাই। ফুলুস অর্থ টাকা। আরবি ভাষায় ফুলুস, তার বাংলা অর্থ হবে টাকা। ইয়েবদা, যার অর্থ শুরু করা। আরবিতে ইয়েবদা, বাংলা অর্থ শুরু করা। আখের অর্থ শেষ। আরবি শব্দ আখের, যার অর্থ শেষ। ধোপ অর্থ ধাক্কা দেওয়া। আরবি ভাষায় ধোপ, যার অর্থ ধাক্কা দেওয়া। সিমসার অর্থ দালাল। আরবি ভাষায় সিমসার, যার অর্থ হবে দালাল। হাইওয়ান অর্থ জানোয়ার। আরবি শব্দ হাইওয়ান, বাংলা অর্থ হবে জানোয়ার। জোয়ান অর্থ ক্ষুধা লাগা। আরবি শব্দ জোয়ান, যার অর্থ ক্ষুধা লাগা। ওয়াসিম এর অর্থ সুদর্শন। আরবি শব্দ ওয়াসিম, বাংলা অর্থ হবে সুদর্শন। এশতাক অর্থ মিস করা। আরবি ভাষায় এশতাক, যার অর্থ মিস করা। গুল অর্থ বলা। আরবি ভাষায় গুল, বাংলা অর্থ হবে বলা। দরব অর্থ মারামারি করা। আরবি ভাষায় দরব, এর অর্থ মারামারি করা। কিদর অর্থ বানর। আরবিতে কিদর, বাংলা অর্থ হবে বানর। আরবি শব্দ জীব, যার অর্থ আনন। জীব শব্দের অর্থ আনন। শিল অর্থ নিন। আরবি ভাষায় শিল, এর অর্থ নিন। লি অর্থ জন্য। আরবিতে লি, যার অর্থ হবে জন্য। তাহাত অর্থ নিচে। আরবি ভাষায় তাহাত, যার অর্থ নিচে। মুক্তা অর্থ চাবি। আরবি শব্দ মুক্তা, যার বাংলা অর্থ হবে চাবি। বুসাক এর অর্থ থুতু। আরবি শব্দ বুসাক, বাংলা অর্থ থুতু। ফাম অর্থ মুখ। আরবি ভাষায় ফাম, বাংলা অর্থ মুখ। রাস অর্থ মাথা। আরবি শব্দ রাস, যার অর্থ হবে মাথা। আজম অর্থ হাড্ডি বা হাড়। আরবি শব্দ আজম, যার অর্থ হবে হাড় বা হাড্ডি। সাফা অর্থ ঠোঁট। আরবিতে সাফা, বাংলা অর্থ হবে ঠোঁট।
খাল্লিক বাইদ এর অর্থ দূরে দূরে থাকো। আরবি ভাষায় খাল্লিক বাইদ, বাংলা অর্থ হবে দূরে থাকো। কিল বিষয়েশ এর অর্থ আস্তে আস্তে খাও। আরবি ভাষায় কিল বিষয়েশ, বাংলা অর্থ হবে আস্তে আস্তে খাও। ইনসা অর্থ ভুলে যাও। আরবি শব্দ ইনসা, যার বাংলা অর্থ হবে ভুলে যাও। ইস্কুত, যার অর্থ চুপ করো। আরবি ভাষায় ইস্কুত, বাংলা অর্থ হবে চুপ করো। মাররাতানিয়া এর অর্থ আরেকবার। আরবি ভাষায় মাররাতানিয়া, বাংলা অর্থ হবে আরেকবার। আরবি ভাষায় কফিল, যার অর্থ মালিক। কফিল অর্থ মালিক। সিদি অর্থ স্যার। আরবি ভাষায় সিদি অর্থ হবে স্যার। দাবেদ অর্থ অফিসার। আরবি শব্দ দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ। আরবিতে সুরতা, বাংলা অর্থ পুলিশ। হারিস অর্থ পাহারাদার। আরবি শব্দ হারিস, যার অর্থ হবে পাহারাদার। মাইসমুকা, যার অর্থ তোমার নাম কি। আরবি ভাষায় মাইসমুকা অর্থ তোমার নাম কি। এশতুরিদ, যার অর্থ তুমি কি চাও। আরবি ভাষায় এশতুরিদ, বাংলা অর্থ হবে তুমি কি চাও। এ সোনাকা, যার অর্থ সেখানে কি। আরবি শব্দ এ সোনাকা, বাংলা অর্থ হবে সেখানে কি। এ সোনাক, যার অর্থ সেখানে কে। আরবি ভাষায় এ সোনাক, বাংলা অর্থ হবে সেখানে কে। কামরগম এর অর্থ নাম্বার কত। আরবি ভাষায় কামরাগম, বাংলা অর্থ হবে নাম্বার কত। মারাত্মক, আরবিতে হবে জেদ্দি। মারাত্মক জেদ্দি। লজ্জা, আরবি ভাষায় কাজুল। লজ্জা কাজুল। অন্তরঙ্গ, আরবি শব্দ খাস। অন্তরঙ্গ খাস। সঙ্গীত মুসিকা। সঙ্গীত আরবিতে মুসিকা। বিচক্ষণতা, আরবি শব্দ খিবরা। বিচক্ষণতা খিবরা। আরবি ভাষায় হাওয়েল, যার অর্থ চেষ্টা করা। হাওয়েল অর্থ চেষ্টা করা। সাল্লেহা এর অর্থ এটা ঠিক করো। আরবিতে সাল্লেহা, এটা ঠিক করো। আতিনিহাদা, যার অর্থ এটা দাও। আরবিতে আতিনিহাদা, যার বাংলা অর্থ হবে এটা দাও। মিনিড্রি, যার অর্থ কে জানে। আরবি ভাষায় মিনিড্রি, বাংলা অর্থ হবে কে জানে। মা আহাদিদ্রি, যার অর্থ কেউ জানে না। মা আহাদ ইদ্রি, বাংলাতে হবে কেউ জানে না।
জুলমা, যার অর্থ অন্ধকার, আরবি ভাষায় জুলমা, বাংলাতে অন্ধকার। খারুক অর্থ দুম্বা, আরবি ভাষায় খারুক, যার অর্থ দুম্বা। দিজাজ অর্থ মোরগ, আরবি ভাষায় দিজাজ, বাংলা অর্থ মোরগ। আদাজ অর্থ ডাল, আরবি ভাষায় আদাজ, যার অর্থ ডাল। মৌজ অর্থ কলা, আরবি শব্দ মৌজ, বাংলা অর্থ হবে কলা। কাপড় আরবিতে মালাবিস, কাপড় মালাবিস। আরবি শব্দ জেদিদ, যার অর্থ নতুন, জাদিদ অর্থ নতুন। লম্বা আরবি শব্দ তবিল, লম্বা তবিল। শিক্ষক মুয়াল্লিম, শিক্ষক আরবি ভাষায় মুয়াল্লিম। ছাত্র তালিব, ছাত্র আরবিতে তালিব। আনা তাফাজাত, যার অর্থ আমি অবাক। তাফাজাত শব্দের অর্থ অবাক। আনা আরেফ এর অর্থ আমি জানি, আরবিতে আনা আরেফ আমি জানি। আনা মাদ্রি, যার অর্থ আমি জানি না, আমি জানি না আনা মাদ্রি। মিনরো, যার অর্থ কে যাবে, আরবিতে মিনরো, যার অর্থ হবে কে যাবে। ইনতা মুয়াফেক, যার অর্থ আপনি কি রাজি। ইনতা মুয়াফেক, আপনি কি রাজি। আদামিলিন, যার অর্থ এটা কার জন্য। ও বাদেন, যার অর্থ এরপর কি। আরবি ভাষায় হাদা জেদিদ, যার অর্থ এটা নতুন। আনা মাশগুল, বাংলাতে হবে আমি ব্যস্ত। আনা মিনহারিজ, আমি লজ্জিত। দামি আরবিতে গ্যালি, দামি গ্যালি। বিক্রয়ের উপর স্যার তানজিলাত। এটা চাই আরবিতে উরিদু, এটা চাই উরিদু। এখনও না লিসসা, আরবিতে লিসসা, যার অর্থ এখনও না। সামান্য পরিমাণ বাদশোয়াই, সামান্য পরিমাণ বাদশোয়াই। আরবি শব্দ তারদুন, যার অর্থ বহিষ্কার। তারদুন বহিষ্কার। তাবিলুন বদলি, আরবি ভাষায় তাবিলুন, বাংলা অর্থ হবে বদলি। ইজাজাতুন, যার অর্থ অনুমতি নেওয়া, আরবি ভাষায় ইজাজাতুন, বাংলা অর্থ অনুমতি নেওয়া। নাআম অর্থ জি, নাআম জি। আইওয়া হ্যাঁ, আরবিতে আইওয়া, যার অর্থ হবে হ্যাঁ। স্বচ্ছ সাফ, স্বচ্ছ আরবিতে সাফ। পরিষ্কার নাদেফ, পরিষ্কার আরবিতে নাদেফ। স্পষ্টভাবে বিউদু, স্পষ্টভাবে আরবিতে বিউদি।
চালাক বা চতুর আরবিতে টাকি, চালাক বা চতুর জাকি বা টাকি। সম্পূর্ণ কামেল, সম্পূর্ণ আরবি ভাষায় কামেল। রহস্য সেরি, রহস্য আরবিতে সেরি। সংবেদনশীল হাসাস, সংবেদনশীল আরবিতে হাসাস। বিচ্ছিন্ন করা মনফাসল, বিচ্ছিন্ন করা আরবিতে মনফাসল। তীক্ষ্ণ হাআদ, তীক্ষ্ণ আরবি ভাষায় হাআদ। নরম নায়েম, নরম আরবি ভাষায় নায়েম। ফ্রি বা বিনামূল্যে মাজান্না, ফ্রি বা বিনামূল্যে মাজান্না। হাসম অর্থ ডিসকাউন্ট, আরবি শব্দ হাসম যার অর্থ ডিসকাউন্ট। তাওফির অর্থ সঞ্চয় করা, আরবিতে তাওফির যার অর্থ সঞ্চয় করা। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান, ধন্যবাদ শুক্রান। দয়া করে লাউ সামাওত, দয়া করে আরবিতে লাউ সামাওত। নগদ আরবিতে নগদি, নগদ নগদি। দুঃখিত আসিফ, দুঃখিত আরবিতে আসিফ। দামাদামি করা মোফাসলে, দামাদামি করা মোফাসলে। দাম সাইর, দাম আরবিতে সাইর। শার্ট কামিজ, শার্ট আরবি ভাষায় কামিজ। এর দাম কত? কাম হাদা ফুলুস, কোনো দামাদামি হবে না আরবিতে মাফি মোফাসলে। দাম বেশি হাদা গালি, কম দামের চাই আনা উরিদু রাখিস। এর মধ্যে দিয়ে আজকের ভিডিওটি শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।